আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশ কয়েকদিন আগে এক শুক্রবার আমরা গিয়েছিলাম আমাদের ফ্রেন্ড ওমরের বাসায়, কারণ ওর বাসায় আমাদের স্কুল সকল ফ্রেন্ডদের দাওয়াত ছিল। তো এখানে প্রায় মোটামুটি অনেকেই গিয়েছিল। তো এই যে সাদা জুব্বা পরা, এটাই হচ্ছে আমাদের ফ্রেন্ড ওমর। সো ওই জুব্বা পরে একদম নামাজ টামাজ পড়ে এসে খুব পাট নিয়ে বসে রয়েছে, আমাদের সাথে গল্প করতেছে। তো এখানে হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডকে হচ্ছে নল্লি খাওয়ার উপায় শিখাচ্ছিলাম, তো ওইটা আবার ভিডিও করে ফেলছিল।
জাওয়াদ, কেমন লাগলো খাওয়া দাওয়া করে? হ্যাঁ, সব তো খেয়ে ফেলছো, পেট থেকে বুঝে যেতেছে। কি অবস্থা মানে?
আমার আবার বাথরুমে গিয়া জিজ্ঞাসা কয় প্লেট খাইছস?
সবাই বাইরে টাইরে যাই ভালো লাগছে? বরিশাল্লা
হ্যাঁ,
মনু লঞ্চে আইসো, মনু লঞ্চে আইছে মনু।
একসার ভালো হইছে।
এই যে কি অবস্থা, তুই বলে নটরডেমে পড়তি? তোরে কেন নিছিল নটরডেমে? এই যে এই যে কোরিয়ান ভাই, কোরিয়ান ভাই কেমন আছেন? কোরিয়ান ভাই, এই যে আমাদের এই কোরিয়ান ভাইটা, কোনো মেয়ে যদি পছন্দ করেন বলবেন, ওই একসাথে চার পাঁচটা হ্যান্ডেল করতে পারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। লাগে বেটা।
আরে এই যে নেতা, এই যে এই যে এই যে কি অবস্থা
পাশে আছি ভাই, আপনার
পাশে আসে।
ভাই হচ্ছে?
আমি আর কিছু বলতে পারছি না, আমি বাকরুদ্ধ, আবেগ আপ্লুত, কিছুই বলার নেই আমার।
আচ্ছা, এই যে আমাদের যে এই যে ভাই কই গেল, ওই যে ওই যে এত বড় হয়ে গেছে, ওরে দেখা কি মানে আমাদের তোমাদের সবার মনোভাব কি? এই যে এতটুক ছিল, এতটুক ছিল, এখন এত বড় হয়ে গেছে।
বুকের দুধ খেয়ে বড় হয়েছে না।
তো এরপরে হচ্ছে আমরা ছাদে গেলাম। ছাদে গিয়ে হচ্ছে এই সুন্দর পরিবেশটা আমরা উপভোগ করছিলাম। এত সুন্দর একটা ভিউ ছিল ওর বাসার ছাদ থেকে, দেখো তো আমাদের খুবই ভালো লাগছিল। প্লাস হচ্ছে একটা জায়গা ছিল একটু উঁচা জায়গা, তো এখানে আমরা উঠলাম, মানে যেটা উপরের ছাদ বলে। তো এই চিকন সিঁড়িতে উঠতে যে সবটির বারোটা বেজে যেতেছিল, তো এটাই আমি আবার ভিডিও করছি।
শুরু।
ভিডিও করতেছে, শুটিয়ে লাল করে দেবো, নোংরামির বাল করে দিব, নিজেরটা রেকর্ড করে তোমার
ওরা জীবনে আছে কি করবে তো ভিডিও। হেই আকিক, টাকা কিছু কো।
এইসব এইটিন প্লাস কথাবার্তা আপলোড দিব কেমনে?
এই আমি গান লাগাই দিব।
তাইলে কয়া লাভ কি হলো? তাইলে পোলাই কয় টাকা।
তো ছাদে আমরা ইচ্ছা মতো মজা করলাম। দেন হচ্ছে মাগরিবের আজান দিল, নামাজ পড়ে আমরা হচ্ছে সিএসডিতে আসলাম। এখানে আমরা সবাই কফি টফি খেয়ে যে যার মতো ইচ্ছা মতো গল্প করে দেন হচ্ছে বিদায় নিলাম। তো দিনটা আসলে অনেক সুন্দর ছিল, যেহেতু আমাদের স্কুল ফ্রেন্ডের সাথে এতদিন পর সবার সাথে দেখা হয়েছে, তো ভালো থাকারই কথা। সো এই তো আজকের ব্লগ এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।